আসসালামু আলাইকুম, আমি হারুনুর রশিদ, সহকারী শিক্ষক, কংসেরকুল উচ্চ বিদ্যালয়, ভালুকা, ময়মনসিংহ। আজকের আমার যে গল্পটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। বর্তমান সময়ে প্রতিটি সেক্টরে আইসিটির কোনো বিকল্প নেই। তাই এই আইসিটিতে দক্ষতা বৃদ্ধির লক্ষ্যে শিক্ষা জীবন থেকে যাতে শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ বৃদ্ধি পায়, সেজন্য আমার যে উদ্যোগটি ছিল ICT ক্লাব গঠন। তো আমাদের ICT ক্লাবটি আমি কিভাবে গঠন করলাম, তো আমরা এক নজরে চলুন দেখে আসি। আমি যখন আমার বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ICT বিষয় নিয়ে কাজ করতে চাইলাম, তখন শিক্ষক, কমিটি এবং শিক্ষার্থীদের নিয়ে বিভিন্ন প্রকার আলোচনা শুরু করলাম এবং ICT ক্লাব এর উপকারিতা সম্পর্কে তাদেরকে নিয়ে আলোচনা করলাম এবং তারা সম্মত হওয়ার পর আমি শিক্ষার্থীদের নিয়ে একটি ICT ক্লাব এর গ্রুপ খুললাম। তারপর একটি ফেসবুক পেজ খুলে নিলাম। তারপর শিক্ষার্থীদের নিয়ে ICT ক্লাবের যে কার্যক্রমগুলি তা শুরু করলাম। শিক্ষার্থীদেরকে নিয়ে তাদের ICT বিষয়ে জ্ঞান ধারণা দেওয়ার জন্য তারা পরস্পর আলোচনা এবং তাদেরকে বিভিন্ন প্রকার আর ICT সম্পর্কে জ্ঞান অর্জন কিভাবে করা যায় সেই বিষয় নিয়ে আমরা কার্যক্রম শুরু করলাম। তো এভাবে বিভিন্নভাবে শিক্ষার্থীদেরকে ICT বিষয়ের গুরুত্ব এবং আইসিটির কাজ এবং বিভিন্ন যে বিষয়গুলো আছে সেইগুলো নিয়ে আলোচনা শুরু করলাম। তো একটু চলুন আমরা দেখে আসি।
পারবে? হ্যাঁ, দেখাও তো কিভাবে।
Control Windows O.
হ্যাঁ, দাও। আচ্ছা, আমরা অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের কাছ থেকে জানতে চাইব যে মাউস ছাড়া কিভাবে কিবোর্ডের সাহায্যে একটি ফোল্ডার খুলে এবং নিজের নামে তৈরি করা যায়। কি তোমরা কি আমাদেরকে দেখাতে পারবে? আচ্ছা, দেখাও তো একটু দেখি।
Control Shift N.
আচ্ছা, নবম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে আমরা যে কাজটি করতে চাচ্ছি, কিভাবে অতি সহজে কিউআর কোড তৈরি করে যায়। আচ্ছা, তোমরা কি দেখাতে পারবে কিউআর কোড কিভাবে তৈরি করা যায়?
জি স্যার, পারবো।
আচ্ছা, দেখাও তো তাহলে।
প্রথমে আমরা একটি কিউআর কোড তৈরি করব। যে কোনো ব্রাউজার থেকে গুগল ওপেন করব। তারপর আমরা সার্চ বারে যাব, ওখানে লিখব goqr.me। তারপর আমরা এন্টারে ক্লিক করব। তারপর এন্টারে ক্লিক করার পরে এমন একটি বক্স চলে আসবে। তারপর আমরা কন্টেন্টস এ লিখবো, কন্টেন্ট টেক্সটে লিখবো, যে কোনো একটি নাম্বার যাই লিখবো, তা ডান পাশে কিউআর কোডে তৈরি হয়ে চলে আসবে। যেমন আমি আমার নামটি লিখলাম। তারপর ডান পাশে লাইভ প্রিভিউতে কিউআর কোডটি চলে আসে।
জি, অনেক সুন্দর হয়েছে। এই পর্যায়ে কি তুমি একটা মোবাইল নাম্বার দিয়ে কিউআর কোড তৈরি করতে পারবে?
জি স্যার, পারবো।
দেখাও তো আমাদেরকে একটু।
তারপর আমরা একটি নাম্বার লেখার পরে ডান সাইডে লাইভ প্রিভিউতে কিউআর কোডটি আবার চলে আসে।
ঠিক আছে, চমৎকার হয়েছে, ধন্যবাদ।
তো এইভাবে ICT ক্লাবের মাধ্যমে শিক্ষার্থীরা ICT সম্পর্কে সচেতন হয়েছে এবং বিভিন্ন প্রকার ICT কার্যক্রমে কুইজে অংশগ্রহণ করছে। এখন শিক্ষার্থীরা মনের আনন্দে এবং অতি উৎসাহিত হয়ে ICT কার্যক্রমে অংশগ্রহণ করছে এবং তারা সর্বদা নতুন নতুন কোনো কিছু শেখার আগ্রহ প্রকাশ করছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।